হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য স্বরবর্ণ স্বরবর্ণ এবং তার সাথে থাকছে ছড়া। পুরো ভিডিওটা দেখবে, কোন জায়গায় স্কিপ করবে না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। চলো শুরু করা যাক। হর্ষ উ, হর্ষ উতে উট, হর্ষ উ তে উট, উট চলেছে মুখটি তুলে। হর্ষ উ ট উট, হর্ষ উ ট উট, চ লয়েকার ছয়েকার চলেছে, ময়সু খ টয় হর্ষই মুখটি, তয় হর্ষ উ লয়েকার তুলে, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উ, দীর্ঘ উটি আছে ঝুলে, দীর্ঘ উটি আছে ঝুলে। দয় দীর্ঘ ই ঘয় রেপ, হর্ষ উ টয় হর্ষ ই আ ছয় একার আছে, ঝয় হর্ষ উ লয় একার ঝুলে, দীর্ঘ উটি আছে ঝুলে। রি, রিতে ঋষি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। রি মধ্যে শয় হর্ষ ই ঋষি, রি মধ্যে শয় হর্ষ ই ঋষি, ম তাহলে বস আকার হর্ষ ই মশাই, ব শয় একার দন্তান্ন বসেন, পয়রি বর্গীয় জ আকার অন্তস্থ আ পূজায়, ঋষি মশাই বসেন পূজায়। লি, লিতে লিকার, লিতে লিকার, লিকার যেন ডিগবাজি খায়। কয়াকার র কার অন্তস্থ জ একার দন্তান্ন যেন, ডয়সই গ বয়াকার বুর্গি জয় দীর্ঘ ই ডিগবাজি, খয়াকার অন্তস্থ ওয়া খায়, লিকার যেন ডিগবাজি খায়।
ছড়া। দোল দোল দুলুনি, দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই। দয়কার ল দোল, দয়কার ল দোল, দয় হস্য লয় হস্য দন্তে নয় হস্যই দুলুনি, দোল দোল দুলুনি। রয়াকার ইঙাকার রাঙা, মায়াকার থাকার অন্তস্থ আ মাথায়, চয় হস্যই রসু দন্তে নয় হস্যই চিরুনি, রাঙা মাথায় চিরুনি। ব র বর, আ দন্তে স ব একার আসবে, অন্তস্থ জ খ দন্তে নয় হস্যই যখনই, বর আসবে যখনই, দন্তে নয় হস্যই অন্তস্থ একার নিয়ে, অন্তস্থ জ আকার বয় একার যাবে, ত খ দন্তে নয় হস্যই তখনই, নিয়ে যাবে তখনই। দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে এবং নেক্সট ভিডিও নেক্সট ডে। আজকের জন্য খোদা হাফেজ।